একটা সময় আমার জীবনে সবাই ছিল, তখন তুমি ছিলে না। যখন তুমি আমার জীবনে আসলে তখন আমার জীবন থেকে সবাই চলে গেল। এখন আমার জীবনে তুমিও নেই, বাকিরাও নেই। এখন আমাকে আবার সেই শুরু থেকে শুরু করতে হবে। এখন বাকিরা আছে, এখন আবার তুমি নেই। জীবন কি অদ্ভুত, তাই না? কখন কার জীবনের ঘড়ি কোথায় কাকে নিয়ে যায় কোনো কিচ্ছু বলা যায় না। আপনি যার জন্য বাবা মা ছাড়বেন, ভাই বোন ছাড়বেন, বাবার বাড়ি সব ছেড়ে দিবেন আনন্দ ফুর্তি, একটা সময় সেই আপনাকে ছেড়ে দেবে, যার জন্য আপনি নিজের জীবনটা উজাড় করে দেবেন। মনে করবেন যে তার সংসারটাই আপনার সংসার, তার পরিবারটাই আপনার। তো দিন শেষে কি শোনা যাবেন জানেন? আমরা আর তুমি। মানে একটা মেয়ে 16-17 বছর সংসার করার পরও ওই সংসারে হতে পারে না। এটা যখন একদমই প্রিয় মানুষটার কাছে শুনে, তখন এই মেয়েটার মনটা ভেঙে চুরে চুরমার হয়ে যায়। আমি তাহলে কে? এই 16টা বছর এই সংসারে বাচ্চা দিলাম, মানে এই বংশেরই বাচ্চা আমার পেট থেকে হলো, আল্লাহ দিল আমার পেট থেকে হলো। আরেকটা অদ্ভুত জিনিস দেখেন, বাচ্চা বড় হলো আমার পেটে, কিন্তু নাম কার হবে? বাবার, এই বংশের ছেলে। তাহলে এই সংসারে মেয়েদের কি আছে বলেন তো? আমার কি আছে? আমি কি বলতে পারি কোন জিনিসটা আমার? কিচ্ছুই আমার না, সব ফাঁকা, সব মিথ্যা। জীবনটাই একটা শূন্য ঘর।